বাবাজিরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান কেমন ছিল? হাদিসে এসেছে নবীজি ছিলেন কোমল ভাষী, শান্ত মেজাজের, অত্যন্ত কোমল হৃদয়ের, ভাষা ছিল নরম। তিনি যখন কথা বলতেন লোকেরা তার প্রত্যেকটা শব্দ, তার বক্তব্য, ভাষণের প্রত্যেকটা শব্দকে আলাদা আলাদা করে গুনে নিতে পারতেন। তারা প্রত্যেকটা শব্দকে আলাদা আলাদা কাউন্ট করতে পারতেন। স্পষ্টভাষী ছিলেন। সত্য বলার ক্ষেত্রে তিনি কখনো সংকোচ বোধ করতেন না, কার পক্ষে গেল কিংবা বিপক্ষে গেল। সুস্পষ্ট সত্যবাদী ছিলেন, যার কারণে দুনিয়ার কাফেরেরা পর্যন্ত তাকে আল আমিন উপাধি দিয়েছে। সবচাইতে বড় বিশ্বাসী আর সদিক উপাধি দিয়েছে। সদিক মানে সবচাইতে বড় সত্যবাদী, আর সদিক। তিনি সত্য বলার ক্ষেত্রে কখনো পিছপা হন নাই, আপনজনের বিপক্ষে গেলেও তিনি সত্য বলেছেন। বাবাজিরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা কেমন ছিল? তার গলায় কখনো তিনি মালা ব্যবহার করেননি। অর্থাৎ এখন যে চেইন ব্যবহার করা হয় স্বর্ণের চেইন, আধুনিকতার দোহাই দিয়ে লোকেরা, পুরুষ মানুষ গলায় স্বর্ণের চেইন ব্যবহার করে থাকে। নবীজি কখনোই স্বর্ণের চেইন ব্যবহার করেন নাই, ছিল না এমনটা নয়। নবীজি বলেছেন, যদি আমি চাইতাম উহুদ পাহাড়কে যদি আমি হুকুম করতাম, আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণ বানিয়ে দিতেন। আমি যদি চাইতাম পাহাড় তুমি স্বর্ণ হয়ে যাও, আল্লাহর হুকুমে আমার চাওয়াতে পাহাড় স্বর্ণ হয়ে যেত। কিন্তু নবীজি এত সম্পদশালী, সুযোগ থাকার পরেও সম্পদ গ্রহণ করেন নাই। তার স্বর্ণ ব্যবহার করার সুযোগ ছিল, কিন্তু তিনি স্বর্ণ ব্যবহার করেন নাই। বহু গনিমতের স্বর্ণ অলঙ্কার, যুদ্ধ বিজয়ের পরে নারী পুরুষের অনেকগুলো গহনা স্বর্ণ, এগুলো গনিমতের মাল হিসেবে রাসূলুল্লাহর হাতে এসেছে। ইচ্ছে করলে তিনি ফ্যাশন হিসেবে একটা স্বর্ণের চেন ব্যবহার করতে পারতেন, একটা হীরার চেন ব্যবহার করতে পারতেন, কিন্তু তিনি কখনোই গলায় স্বর্ণের চেন ব্যবহার করেন না। এখান থেকে উম্মতের কি লেসন, এখান থেকে উম্মতের কি লার্নিং আউটকাম, এখান থেকে উম্মতের কি শিক্ষা? এখান থেকে শিক্ষা হচ্ছে উম্মত যত পয়সাওয়ালাই হোক না কেন, রাসূল যেহেতু কখনো গলায় স্বর্ণের চেন ব্যবহার করেন নাই, এজন্য উম্মত কখনো আধুনিকতার দোহাই দিয়ে গলায় চেইন ব্যবহার করতে পারে না। পুরুষ মানুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। পুরুষ মানুষের জন্য স্বর্ণ ব্যবহার করা কি? এখন আমাদের মুসলমানেরা, পুরুষেরা স্বর্ণ ব্যবহার এজন্য এগুলো খুলে খুলে তুলে ধরেছি পার্থক্য বোঝার জন্য। আমি যদি আমার গলায় রাসূলুল্লাহর বিরুদ্ধে যেয়ে, রাসূলুল্লাহর বিপক্ষে যেয়ে যদি আমি গলায় স্বর্ণের চেন ব্যবহার করি, রাসূলুল্লাহ অসন্তুষ্ট, তার হাতের হাউজে কাউসারের পেয়ালা আমি সেই গলা দিয়া কেমনে নামাবো? নবীজির সুপারিশ সাফায়াত তার কাউসার তো আমার কিসমতে জুটবে না। এজন্য বাবাজিরা যারা তরুণ আছেন, গলায় স্বর্ণের আংটি, ব্রেসলাইট নিষিদ্ধ, পুরুষের জন্য নিষিদ্ধ। মহিলারা পড়তে পারবে, যত খুশি পড়তে পারবে, শুধু স্বামীকে দেখাবার জন্য, কিংবা বাসায় পড়তে পারবে, অথবা বাইরে গেলেও সেটা পর্দার ভেতরে পড়তে পারবে। স্বামীর সামনে তো অবশ্যই পড়বে, সৌন্দর্য বিকশিত করবে, সৌন্দর্য প্রকাশিত করবে, কিন্তু কোনো পুরুষের জন্যে এভাবে অলংকার ব্যবহার করা বিলকুল হারাম। কয়েকটা চেইন পরে বুকটা প্রায় নাভি পর্যন্ত, প্রায় পেটের মাঝামাঝি পর্যন্ত খোলা রেখে কানে দুল পরে, এরপরে মিডিয়ার সামনে বসে, আর মিডিয়া সেগুলোকে খুবভাবে সাজিয়ে গুছিয়ে হাইলাইট করে, আর লোকেরা দেখে মনে করে এটাই তো স্মার্টনেস, এটাই তো sign and symbol of modernism, মডার্ননেসের এটাই তো একটা উদাহরণ, অতএব আমাকে এরকম হতে হবে। ফলে তরুণরা এরকম হয়ে যায়। অথচ এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট বিরোধিতা, নবীর সুন্নাহর পরিপন্থী। এখন যদি জানার পরে কোনো তরুণ চিন্তা করে রাসূলুল্লাহর হাতে দেওয়া হাউজে কাউসার তো আমার গলা দিয়ে নামতে হবে, যেহেতু আমি আশা করি যেই গলায় রাসূলুল্লাহ জীবনে কোনোদিন অলংকার ব্যবহার করেন নাই, আমি তো ব্যবহার করি, তাহলে আমার জন্য তো রাসূলুল্লাহর সুন্নাহ বিরোধী হওয়ার কারণে কাউসার হারাম হয়ে গেল। আমি রাসূলুল্লাহর কাউসার এবং তার সাফায়াতের অনুসন্ধানী, আশা করি আমি তার সাফায়াত, অতএব আজকে জানার পরে আমি এখন থেকে আর এটা ব্যবহার করবে না। তবে আপনার জন্য সুসংবাদ হলো, নবীজি বলেছেন মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি নবীকেই মহাব্বত করলো, মায়া করলো। নবীর মায়া যেই ব্যক্তি গলার অলংকার, হাতের অলংকার, পায়ের অলংকার, কান নাকের অলংকারগুলো যেই পুরুষেরা ছেড়ে দিবে, কিয়ামতের দিন আল্লাহ পাকের নবীর সুপারিশ এবং তার হাতে দেওয়া হাউজে কাউসার তিনি নিশ্চিতভাবে লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ।